এই পৃথিবীতে সব নবীদের মধ্যে থেকে মুসা ইসলামের মেজাজ ছিল খুব গরম উনি রেগে গেলে এই মিয়া গেলে মাথার চুলগুলা টুপি পাগড়ি ভেদ করে উপর দিয়ে এরকম খাড়া হয়ে দাঁড়ায় যেত মুসাল্লাহিসাল্লাম বললেন রাব্বি আরিনি আংদুর ইলাইক ও আল্লাহ আমি আপনারে দেখতে চাই আল্লাহ বললেন না মুসা আমারে দেখা যাবে না আল্লাহ বললেন দেখা যাবে না মুসাকে আমি দেখেই ছাড়ব আল্লাহ বলল না না আল্লাহ বলে নো মুসা বলে ইয়েস আল্লাহ বলে নো মোসা বলে ইয়াস আল্লাহ কি বলে মোসা কি বলে আল্লাহ বলল নো মোসা কয় ইয়াস ভেজাল আসে না নাই আল্লাহ বললেন মুসা তিনবার নো বললাম তুমি তিনবার ইয়াস বললা তুমি তো ভেজাল লাগাই দিলা মুসা মুসাল্লাম বললেন ভেজাল টেজাল বুঝি না আপনারে আমি দেই খাই রুম কারণ মুসাল্লাম আল্লাহর আওয়াজ শুনতেন আপনি কি আল্লাহর আওয়াজ শুনেন তো আপনার দেখার বাসনা কেমন আর মুসা আলাইহিস দেখার বাসনা কেমন তা এক রকম নয় নয় উনি তো আল্লাহর আওয়াজটা শুনতেন ওয়া কাল্লামাল্লাহু موسی تکلیما উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ভায়া আল্লাহ সরাসরি মুসার সাথে কথা বলতেন জোরে করে আল্লাহু উনি প্রতিদিন আল্লাহর সাউন্ডটা শুনেন আল্লাহর সাউন্ড এত সুন্দর না জানি আল্লাহ দেখতে কত সুন্দর এই চিন্তা মুসা আলাইহিস সালামের মধ্যে আছে না নাই

আমি আমার নুরের তাজাললিটা আর বিশ্বের সব চাইতে উঁচু পাহাড় তুর পাহাড়ের উপরে দেব। আমার নুরের ফুকাস আমি তুর পাহাড়ের উপরে দেব। ফাইন ইসতখরামা কানহু ফাসাউফ তারা। তুর পাহাড় যদি টিকে থাকতে পারে তুমি কিছু দেখলে দেখবা। আর তুর পাহাড় টিকে থাকতে না পারলে তোমার দেখা সম্ভব না। চিল্লায়া বলেন ঠিক না। এই পৃথিবীতে সবচেয়ে বড় পাহাড় এশিয়া মহাদেশে হচ্ছে মাউন্ট এভারেস্ট। ইউরোপের হচ্ছে আলাস্কা পর্বতমালা আমেরিকাতে হচ্ছে আলস পর্বতমালা আরব বিশ্বের সবচেয়ে বড় পর্বতের নাম হলো তুর পাহাড়ের পর্বতমালা কোন সুবাহ আল্লাহ এই তুর পাহাড়ের চূড়ায় আমি দুইবার উঠেছি যে তুর পাহাড়ের কথা আল্লাহ করণে দশ বার বলেছেন আমার জীবনে এত কষ্ট কখনো হয় নাই যত কষ্ট হয়েছে তুর পাহাড়ে উঠতে একশো জনের একটা কাফেলা নিয়ে আমি উঠেছিলাম কাঁধে ব্যাগ কত কষ্ট যে হয়েছে পাহাড় কেটে কেটে সরকার রাস্তা বানিয়ে রেখেছে দিনের বেলা উঠা যায় না ওঠা শুরু করতে হবে রাত বারোটা একটায় উঠতে উঠতে আপনি রাত চারটার দিকে পৌঁছবেন আবার ফজরের আজান দেয়া মাত্রই নামাজ পরে ব্যাক করবেন ইউ হ্যাভ টু রিটার্ন ব্যাক ওখানে পৃথিবীর প্রাচীন একটা খ্রিস্টানদের গির্জা আছে সেন্ট ক্যাথরিনা গির্জা ওইখানে একটা গাছ আছে যে গাছের ভিতর থেকে মুসালাই সাল্লাম আল্লাহর আলো দেখেছিলেন ওই গাছটা আজও আছে খ্রিস্টান ইহুদি মুসলমান তিন ধর্মের লোকদের জন্য এটা তীর্থস্থান সবাই যায় ওই গাছের গোড়া দিয়ে প্রতি বছর নতুন গাছ গজায় খ্রিস্টানরা ওইখানে মনের কথা লিখে গার্লফ্রেন্ডের নাম লিখে দিয়ে আসে কাগজে যদি দেশে আসলে গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যায় ওই গাছে লাগাই দিলে আপনার গাছ কিছু করতে পারবে না সুতা লাগাইলে সুতা আপনারে কিছু করতে পারবে না মিয়া করতে পারে একজন তিনি কে চূড়ায় উঠলাম ফতরের সময় এত কষ্ট হয়েছে এই তুর পাহাড়ের চূড়ায় উঠতে অসম্ভব কষ্ট বাংলাদেশের পাহাড়গুলো মাটির পাহাড় আপনি বান্দরবানের চিম্বুক পাহাড়ে যান আমি উঠেছি চিম্বুকের চূড়ায় সেনাবাহিনীর মিলিটারি ক্যাম্প আছে ওখানে তিনটার দিকেও চমৎকার বাতার সমস্যা নাই কারণ পাথরটা মাটির পাথর মাটির পাহাড় পাহাড়টা কিসের পাহাড় আর আরব বিশ্বের পাহাড়গুলো পাথরের পাহাড় ওই পাথরের কন্টাকে যদি সানশাইন লাগে সূর্যের আলো লাগে দুই ঘন্টার মধ্যে মরুভূমির মতো গরম হয়ে যায় আর থাকা যায় আমরা নেমে আসলাম হজরের নামাজ পড়ে আল্লাহ বললেন موسی ঠিক আছে বায়না যখন ধরেছো আমার আমার নূর দেখতে চাও তাড়াতাড়ি তুর পাহাড়ের উপরে উঠে যাও আগামী কাল তুর পাহাড়ের উপরে তুমি এতটায়র সময় আসবে আমি আমার নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়ে দেব যদি তুর পাহাড় টিকতে পারে তুমি দেখবা موسی আলাইহিস সালাম তো খুশিতে বাকবাকুম এতদিন দিন আল্লাহর আওয়াজ শুনতাম এখন আল্লাহকে দেখব নূর দেখা যাবে পরের দিন ওযু করে গোসল করে সাইয়েদানা موسی আলাইহিস সালাম দৌড়াতে দৌড়াতে টাইমের আগে হাজির টাইমের আগে যে তুর পাহাড়ের উপরে হাজির আল্লাহ বললেন মোসা তো আগে আসলা কেন মোসাকে আমার তো আর সয় না এখন সুবাহ আল্লাহ আল্লাহ বললেন আমার সব কাজ টাইমলি হয় সময় যখন হলো শেষ বারের মতো আল্লাহ মুসাল্লাম রে জিজ্ঞেস করলেন মুসা তুমি কি আসলে আমার নূর দেখতে চাও কিনা কারণ খেলাটা সাধারণ কোনো খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় আইপিএল এর নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না খেলার মাঝখানে যে যদি বলে আমি খেলবো না তাহলে কিন্তু হবে না রে মুসা আমার নূরের তাজাল্লি আমার আরসের উপর থেকে দুনিয়াতে পড়বে খেলাটা বড় ডেঞ্জারাস খেলা ঠিক না মুসা আলাইহিস সালাম বললেন ব্যাপার না ব্যাপার না আমি রাজি সবচেয়ে শক্তিশালী নবী ছিলেন আল্লাহ বললেন মুসা আমার তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইদান মুসালাইসাল্লাম সোজা হয়ে দাঁড়িয়ে রইল মুসালাইসাল্লাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসা এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কি না বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আই এম গোনা স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসা কে রিয়া চার ফাটসা কে রিয়া এক ফাটসা কে চার মাইল এক ফাটসা কে তিন মাইল চার ফারসাকে ১২ বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছি ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবান আল্লাহ পড়ে মশা মাছি জিজি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসা আলাইহিসসালাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও 12 মাইল এরিয়ার বাইরে চলে যাও সাইয়েদনা জিব্রাইলকে বলে আল্লাহ সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার সিদরাতুল এখানে কান লাগিয়ে তোমার আদেশগুলা শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমিও উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসা নবীর সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার খেলা আল্লাহর সাথে মুসার জোরে কারণ ঠিক না তুমিও বারো মাইল বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসা সাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বলল আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কতিবিন ইয়ালমুনু মা ও কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কতিবিন ও নাই এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স অ্যাঞ্জেল পাঠালেন ফেরেশ তারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল সরকার আল্লাহ আকবর খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলমিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার সালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটগুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বন বন ছিল ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নরে সরে বসছে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নূর দেখবে আকাঙ্ক্ষা মনোবল এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন মোসা রেডি আছো কিনা মোসা কয় কি কয় ওই যে ব্যাপার না মোসাআলাইসাল্লাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখব এবার আল্লাহ মোসাআলাইসাল্লামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জ্যোতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা

তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিওয়ে ব্ল্যাক হোল প্রক্সিমা সেন্ট্রো অলফাসেন্ট্রয়সান ট্রবি যা দেখে সব প্রথম আকাশের মহাশূন্যের ভিতরে চিল্লায় বলেন ঠিক না তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চেয়ার একটা আকাশ বড় বলেন ঠিক কিনা বিশ্বনি বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শোনো শোনো তোমার যদি মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সেদ্রাতুল মন্ত

তাদের কাজ শেষ করে এখানে তাওয়াফের জন্য লাইন দিয়ে থাকে চিল্লায় বলেন আল্লাহ আকবর এরপরে সাইদান মুসাল্লাম তাকিয়ে দেখলেন বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় বল হুয়া কোরআন মজিদ ফি লাউহ মাহফুজ লাউহ মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর 70 হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নুরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রব্বুল আলামিন বললেন موسی তুমি শেষ বাড়ে लास्ट ডেসটিনেশন শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দেবো দেখতে চাও কিনা موسی বলে আমি দেখতে চাই রব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হায়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন মুলাতিল এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে আরবিতে বলে খংসার এটার বলে ইভাম এটার বলে সাব্বাবা এটার বলে উস্তা এটা বিনসার এটা খেনসার ইবাহাম সাব্বাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাব্বাবা এটার বলে উস্তা এটার বলে বিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র সুয়ের ভেতরে সুতা ঢোকানোর জন্য যতটুকো ছিদ্র লাগে ততটুকো ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফালম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালিজআলাহু মুসা ওয়া খাররামুসা সাইকা রব্বুললামিন নুরের তাজাল্লি যখন তোর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয়

এক সেকেন্ড এক হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড কে এক হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের এর জন্য নূরের ঝলক মেরেছে ওই নূরের ঝলকে তুর পাহাড় জ্বলে যায় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহানাল্লাহ খুশ ফেরার পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদরে আর জীবনে বায়না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারে নাই এক তাজাল্লিতে বেহুশ হয়ে পড়ে গিয়েছে চিৎকার করে পড়েন না ভাক